কি ধরনের প্রভাবগুলো পড়তে যাচ্ছে এবং কি কি সংকটের আসলে সম্মুখীন হতে যাচ্ছি আমরা?
আমাদের এই আবহাওয়া ও জলবায়ুগত পরিবর্তনের ফলে আমাদের এগ্রিকালচার সেক্টর খুব প্রভাবিত হয়, আমাদের ট্রান্সপোর্টেশন সিস্টেমের মধ্যে তার প্রভাব পড়ে, আমাদের ফিশারি সিস্টেমের প্রভাব পড়ে, ইভেন আমাদের পাওয়ার জেনারেশনের ক্ষেত্রেও তার প্রভাব পড়ে, কারণ ডিমান্ড বেড়ে যায়। সুতরাং আমরা কৃষি নির্ভর দেশ, সুতরাং কৃষি বান্ধব টেম্পারেচার যতটুকু থাকে এটা ক্রপ ওয়াইজ ভেরি করে, এবং সেক্ষেত্রে যদি ব্যত্যয় ঘটে তাহলে আমাদের এগ্রিকালচার প্রোডাকশন কমে যায়, এর সাথে সংশ্লিষ্ট অনেকগুলো ক্ষেত্র আছে সেগুলো বিপন্ন হয়ে পড়ে। সেই কারণে আমি মনে করি যে আবহাওয়া ও জলবায়ুগত পরিবর্তনের যে প্রভাব, হ্যাঁ, সেগুলো সব সেক্টরেই পড়ে। আমি সেক্টরের নাম নাই বা বললাম, এমন কোনো সেক্টর নাই যেখানে পড়ে না। সুতরাং আমাদের আর্থসামাজিক উন্নয়নকে টেকসই এবং আমাদের রূপকল্প বাস্তবায়নের ক্ষেত্রে এবং আমাদের সরকারেরও অবস্থা তাই যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, শর্ট টার্ম উদ্যোগ আছে, লং টার্ম উদ্যোগ আছে, কিন্তু অন্য আলোচক বিন্দু সম্মানিত তারা বলেছেন যে আসলে ব্যক্তি পর্যায় থেকে যদি আমরা সচেতনতা অর্জন না করি এবং আবহাওয়া ও জলবায়ুগত স্মার্ট আমরা প্ল্যান তৈরি না করি, তাহলে আমাদের এই সেক্টর ওয়াইজ হুমকির সম্মুখীন হতে হবে, বিপন্ন হবে আর্থসামাজিক উন্নয়ন। সেই কারণে আমরা মনে করি যে প্রত্যেকটা শর্ট প্ল্যান বা লং প্ল্যান বা দীর্ঘমেয়াদী প্ল্যান আমরা যাই নিই না কেন, সেক্টর ওয়াইজ ডিফারেন্ট সেক্টর, সেটা প্রাইভেট হতে পারে, সেটা সরকারি পর্যায়ের হতে পারে, ব্যক্তি পর্যায়ের উদ্যোক্তা হতে পারে, সেক্ষেত্রে তারা যেন অবশ্যই আবহাওয়া ও জলবায়ুগত বৈশিষ্ট্যগুলিকে মাথায় রেখে তারা যদি এই প্ল্যানগুলো হয় এবং প্ল্যানগুলো নেয় এবং তারা যাতে ভবিষ্যৎ প্ল্যান এবং যখন দুর্যোগ সম্পূর্ণ হয় তখন তারা যাতে অ্যান্টিসিপেটরি অ্যাকশন নিতে পারে, সেই কারণে এই আবহাওয়া জলবায়ু তথ্যগুলো তারা যাতে সম্পৃক্ত করে সেই জন্য আমাদের পরামর্শ রইল।